রাত তখন 2টা 45, 44-45 বাজে। তখন আমি বাসাতে, আমি তার 4-5 মিনিট আগে বাসায় গেলাম। প্রতিদিনের মতো কাজ শেষ করে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে আমি ওয়াশরুমে গেছি, ওয়াশরুম সেরে আমি মোবাইল ক্যামেরা চেক করতেছি বড় ভাই আসতেছে না কেন। তো যখন বড় ক্যামেরা চেক করলাম তখন দেখতেছি একটা সিএনজি করে 4-5 জন লোক একটা সিএনজিতে ছিল, চারজন লোক একসাথে দোকানের মধ্যে প্রবেশ করতেছে। তাদের হচ্ছে মুখে মাস্ক পরা ছিল, তাদের মুখে কারো মাথায় ক্যাপ চেনা যাচ্ছে না। হুট করে দোকানে ঢুকে ভাইয়াকে বলতেছে কি আছে দিফেল। এভাবে বলার পরে ভাইয়াকে দুজনে ধরে রাখছে, যে অস্ত্র মাথায় ঠেকাই দুইজনে ধরে রাখছে। পরে আর দুইজন আমার দুইটা ক্যাশ থেকে টাকা লুটপাট করে নিল। লুটপাট করার পরে যখন আমি ক্যামেরাতে যখন দেখলাম যে ওরা এই যে লুটপাট করতেছে, আমি তাড়াহুড়ো করে বের হয়েছি। বের হওয়ার পরে এই কিছু দূর এসে দেখতেছি ভাইয়াকে ধরে রাখছে। তারপর আমি ডাকাত ডাকাত করে যখন চিল্লাচ্ছি, তখন আমার ছোট ভাই বাসা থেকে, সেনাবাহিনী যেটা আছে সেটা বাসা থেকে দৌড়ে আসছে আমার আগে। আসার পরে আমার আগে চলে আসাতে ধরার জন্য ওদেরকে, ওদের হাতে যে অস্ত্র ছিল সেটা আমরা জানতাম না। আমরা আসছি এখানে ওদেরকে ধরার জন্য। পরে যখন কাছাকাছি চলে আসছে ওরা ফায়ার করে দিচ্ছে একটা। ফায়ার করার সাথে সাথে আমার ছোট ভাই পড়ে যায় মাটিতে। মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথে ওরা চারজন একসাথে দোকান থেকে বের হয়ে চলে যাওয়ার সময় আরো তিনটা ফায়ার করে, যাতে আমরা যা পেছনে পেছনে যাইতে না পারি। পরে ছোট ভাইকে আলিফ হসপিটালে নিয়ে গেলাম। আলিফ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে করে সিএমএইচ ক্যান্টনমেন্ট মেডিকেলে ভর্তি করেছে। ও এখন আইসিইউতে আছে।